প্রত্যেকটা মেয়েই প্রত্যেকটা মেয়েই মানে they were like wow, মানে this is Shakib Khan. So definitely same, আমারও সেম অবস্থা। যতবার আমি তাকে দেখেছি ততবারই আমার কাছে মনে হয়েছে যে ড্যাম,
অনেকেই বলছে শাকিব খানের মুখিয়ে গেছেন, শাকিব খানের যে কাজটা কাজ করবো না, এখন এই সিনেমাতে তাকে কেমন দেখলেন?
মানে আমি সবসময় আমার একটা ইয়ে আছে যে এটা মানে ওনার এখন যে অবস্থানটা, এই অবস্থানটাই আমি সবসময় কল্পনা চিন্তা করতাম যে হ্যাঁ, একটা hero should be like this. So আমার মনে হয় আমি এনিম্যাল দেখে যেরকম রণবীর রণবীর কাপুরের ওপর আমার মনে হচ্ছিল যে what a look, তো সেম ভাবে আমি যখন শাকিব খানকে দেখেছি আমার সেম মনে হয়েছে যে অ্যাকচুয়ালি ইয়া, আমাদের ইন্ডাস্ট্রিতেও এমন কেউ আছে যাকে দেখে ওয়াও ফিল করা যেতে পারে।
এখন মনে হয় যে বাংলা ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে, ফিল্ম ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে আবার।
অফকোর্স ঘুরে দাঁড়িয়েছে, এটা তো আর মানে রায়হান রাফি ভাই এবং আমাদের গুণী গুণী যতগুলো অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে তারা এখন যে ধরনের মুভি নিয়ে আসতেছে, অফকোর্স বাংলাদেশের মুভি এখন ওয়ার্ল্ড ওয়াইড চলছে। Bubly, I am not a fan of Bubly, so আমি খুব স্পেসিফিক কিছু মুভি দেখি, সো আমার বুবলি আপুর মুভিটা দেখা হয়নি। না, আমার সেটা মনে হয় না, এটা এটার সাথে কোনোভাবে কোরিলেটেড না, এটা আমার মনে হয় না যে এটা কোনোভাবে কোরিলেটেড। সো দুইটা দুই ব্যাকগ্রাউন্ডের, সো এখানে আপনি যদি তুফানের সাথে বুবলি আপুর মুভিটাকে আনতে চান, আমার মনে হয় এটার মধ্যে ফার ডিফারেন্স আছে, there is a fine line definitely. So দুইটার সাথে আপনি কখনো ওই মুভির সাথে এই মুভিটা আপনি কখনোই কম্পেয়ার করতে পারবেন না। জি, অফকোর্স ব্যতিক্রম আছে, আমি যেহেতু ওই মুভিটা দেখি নাই, সো আমি ওই মুভিটা নিয়ে বলতেও পারবো না।